হুম
এই পুকুরটায় রাত দেড়টার সময় গ্রামবাসীরা উঠে পড়ে, উঠে এই পুকুরটায় নেমে পড়ে মাঝখানটায়।
হুম হুম দাঁড়াও, নিচ্ছি পরে।
এবার গরু চোর গরু চোর করছে তো গোটা গ্রামে।
গলা মলা ছিঁড়ে কি অবস্থা, হয়তো ঝুলটা ছিঁড়ে গেছে, পড়ে গেছিল তো আজকে। যা বাবা তুই জবাই করে দিত, কি করতো।
ভাঙাটাকে
আদা উস্কো লোক দেখেছো তো, কেমন করছে দেখ।
হ্যাঁ, তুলে তুলে তুলে
ওই দু ব্যক্তি এই পুকুরে নেমে পড়ে, দিয়ে দিয়ে পুকুরে দেড় ঘন্টা ছিল, আর পুরো গ্রামবাসী প্রায় দেড় দু হাজার লোক পুকুরটাকে ঘিরে ফেলে একদম।
দেড় ঘন্টা ছিল পুকুরে, দেড় ঘন্টা।
দিয়ে এইখানে সব এবার অত রাতে জনগণ কে কাকে পিটিয়েছে বোঝা মুশকিল, রাত দেড়টার সময়।
হুম হুম
তাও দিয়ে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি উনাদের দিকে।
তারপর আমরা আর জানি না।
তারপর আমরা কিছু জানি না, তখন ভালো ছিল।
আরে একটু।
একটা একটা নাগাদ গরু চুরি করতেছিল গাড়ি করে, গাড়িটা রোডে দাঁড় করানো ছিল।
আচ্ছা।
ওইখানে একটা বাড়ি আছে, বাড়ির সামনে ব্যক্তি জেগে যায়, উনি গ্রামে ফোন করে। গ্রামে ফোন করার পর সবাই গ্রাম সজাগ হয়ে যায়।
ঠিক
না, তুই ওটার দরকার নাই, তুই জানা সামনে যে তুলে লে।
তাই বটে।